Andy McBrine, it's been
দারুণ ওপেনিং জুটিতে পাটাতন তৈরি হয়েছিল। মমিনুল হক সে পাটাতন আরও শক্ত করে এলেন। বাংলাদেশ ৪ মাস পর টেস্ট খেলতে নামলেও সেটা মমিনুলের ব্যাটিং দেখে বোঝার উপায় নেই মোটেও। ১৬৮ রানের ওপেনিং জুটির পর বাংলাদেশকে বিশাল রান পাহাড়ের স্বপ্ন দেখাচ্ছে জয় মমিনুলের জুটি। ৮০ রানে অপরাজিত থেকে নিজের ১৪ নম্বর টেস্ট হান্ড্রেডের অপেক্ষায় মমিনুল। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে জয় আর সাদমানের জুটিতেই একের পর এক রেকর্ড ভেঙেছে এদিন। ১৬৮ রানের উদ্বোধনী জুটি ভাঙলে ক্রিজে আসেন মমিনুল। নিজের সহজাত সাবলীল ব্যাটিংয়ে অপর প্রান্তে দারুণ ব্যাট করতে থাকা জয়কে দারুণ সঙ্গ দেন তিনি। অনেকটা ওয়ানডে স্টাইলে ব্যাট চালাতে থাকেন কক্সবাজারের এই ব্যাটার। নিজের ২৩তম হাফ সেঞ্চুরিতে মমিনুল পৌঁছান অ্যান্ডি ম্যাকব্রাইনকে বিরাট ছক্কা মেরে। ফিফটির পর যেন আরও সাবলীল হতে থাকেন তিনি। এগিয়ে যাচ্ছিলেন নিজের ১৪তম টেস্ট শতকের দিকে। তৃতীয় দিনে জয়ের ডাবল সেঞ্চুরির পাশাপাশি সবার চোখ থাকবে মমিনুলের সেঞ্চুরির দিকেও। ক্যারিয়ারের শুরুতে সেঞ্চুরি করাকে ডালভাত বানিয়ে ফেলা মমিনুল গত ৪ বছরে সেঞ্চুরি করেছেন মোটে একটা। গত বছর ভারত সফরে আসে সেই একমাত্র সেঞ্চুরি। গত এক বছরে দুটো ফিফটি সহ বেশ কটি ৩০-৪০ রানের ইনিংস খেললেও বড় ইনিংস পাচ্ছিলেন না মমিনুল। দল যখন এমন দারুণ অবস্থানে, তখন নিজের ব্যক্তিগত ৮০ রানকে বিরাট একটা সেঞ্চুরির দিকে নিয়ে যেতে পারলে তা মমিনুলের আত্মবিশ্বাসের জন্য হবে দারুণ রসদ, যা কাজে লাগবে সামনের পুরো টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে। Ashikur Rahman Shanto, D Sports.